দিনরাত 24 ঘন্টাই খোলা থাকে 70 বছর আগে নির্মিত আদমজী জুট মিলের জানালা কপাটবিহীন বড় জামে মসজিদটি। 2002 সালে এশিয়ার বৃহত্তম জুটমিল আদমজী জুট মিলস বন্ধের সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায় এখানকার 12টি ছোট বড় মসজিদ। আদমজী জুট মিলসটি ইপিজেডে রূপান্তরিত হওয়ার পর ভেঙে ফেলা হয় সব মসজিদ, মাদ্রাসা ও স্কুল। শুধু কালের সাক্ষী হয়ে আছে বিহারি ক্যাম্পের পশ্চিম পাশে সোনামিয়া মার্কেট সংলগ্ন আদমজী জামে মসজিদটি। দৃষ্টিনন্দন এই মসজিদটি আদমজীর একমাত্র স্মৃতিবহন পরে টিকে রয়েছে। জানালা ও কপাট না থাকায় অন্যান্য মসজিদ থেকে ব্যতিক্রম এই মসজিদে ছুটির দিনগুলোতে ও ঈদ, শবে বরাত, শবে কদরে দূর দূরান্ত থেকে অনেকেই নামাজ পড়তে আসেন। মসজিদটিতে সহস্রাধিক মুসল্লি একত্রে নামাজ পড়তে পারেন। আদমজী জুট মিলস 24 ঘন্টায় 3 শিফটে চালু থাকত। 5 ওয়াক্তে নামাজ ছাড়াও শ্রমিকরা যে কোনো সময় আল্লাহর ঘরে সিজদা করতে চাইলে যাতে মসজিদে আসতে পারেন, সেই দৃষ্টিকোণ থেকেই আদমজী জুটমিল কর্তৃপক্ষ মসজিদটি তৈরি করে। আদমজী বন্ধের পর স্থানীয়দের ব্যবস্থাপনায় চালু আছে মসজিদটি। 2002 সাল থেকে মসজিদটির ইমামের দায়িত্ব পালন করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ সোলাইমান। তিনি জানান, অনেক মসজিদের পাশে দোকান থাকে, সেখান থেকে নির্দিষ্ট একটা অর্থ আসে। তবে আদমজী জামে মসজিদের নির্দিষ্ট কোনো আয় নেই। মসজিদের কয়েকটা ফলগাছ আছে ও মসজিদের পুকুরে মাছ আছে। এগুলো বিক্রি করে কিছু অর্থ আসে। মুসল্লিদের দান দিয়েই মসজিদে খরচ বহন করা হয়। জানা যায়, 60 ফুট দৈর্ঘ্য প্রস্থের তিন পাশের বারান্দাসহ মসজিদের ছাদটি মোট 70টি পিলারের উপর নির্মিত। পশ্চিম দিক ছাড়া বাকি তিন দিকেই রয়েছে বারান্দা। বারান্দার তিন দিকের 18টির মধ্যে যে কোনো প্রবেশপথে ঢুকে মুসল্লিরা নামাজ পড়তে পারেন। মসজিদটির উপরিভাগে রয়েছে ছোট ছোট 8টি গম্বুজ বেষ্টিত একটি বড় গম্বুজ। পূর্ব দক্ষিণ কোণে অবস্থিত সুউচ্চ একটি মিনার, যেখানে ওই সময় বিদ্যুৎ ব্যবস্থা না থাকায় খালি গলায় মুয়াজ্জিন আজান দিতেন। প্রায় 2 একর জায়গা জুড়ে আদমজী জামে মসজিদে আছে দৃষ্টিনন্দন একটি গম্বুজ, রয়েছে সুন্দর একটি মিনার।